বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো বন্ধুরা আজ সকাল সকাল একটা লাইভে আপনাদের সামনে শুধুমাত্র একটা Laptop কে একটু শেয়ার করব। এই যে আমার সামনে যে Laptop টি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এএমডি প্রসেসরের একটা Laptop, রাইজেন ফাইভ, মডেলটা হচ্ছে hp elitebook সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স। এটার মধ্যে আপনি পাবেন ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, ফুল মেটাল বডি। আর আপনি গ্রাফিক্স পাবেন আট জিবি শেয়ার, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, অর্থাৎ আপনি টোটাল দশ জিবি গ্রাফিক্স পাচ্ছেন। তো বন্ধুরা এই Laptop দিয়ে আপনারা বিশেষ করে যারা গ্রাফিক্সের কাজ করবেন, ভিডিও এডিটিং করবেন, ফ্রিল্যান্সিং করবেন, ডিজিটাল মার্কেটিং করবেন, তারা এই Laptop টা অনায়াসেই চয়েস করতে পারেন। আর এছাড়া অফিসিয়াল কাজ তো বলার অপেক্ষা রাখে না, একদম স্মুথলি আপনি এই Laptop দিয়ে করতে পারবেন। দেখেন আমি যদি দেখাই দিই একটু আপনাকে, আরেকটু যদি ডিটেলে দেখেন, এই যে এই Laptop টা আপনি দেখেন, সিপিইউটা আমরা একটু দেখি। এই যে এএমডি রাইজেন ফাইভ প্রো পঁয়ত্রিশশো সিরিজ আপনি পাচ্ছেন। এটার মধ্যে ষোলো জিবি র্যাম, ষোলো জিবি র্যাম পাবেন এবং চাইলে আপনি এটাকে বত্রিশ জিবিও করতে পারবেন। এখানে একটা স্লট ফাঁকা আছে, এই যে এখানে আপনি চাইলে আরও একটা র্যাম লাগাই নিতে পারবেন। দুইশো ছাপ্পান্ন জিবি ssd পাবেন। এই দেখেন এখানে দুশো ছাপ্পান্ন G B M dot two S S D লাগানো আছে, এটার মধ্যে N B sorry N V M S S D লাগানো আছে। আর গ্রাফিক্স পাচ্ছেন আপনি এই যে দুই জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, আর সাত জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। তো বন্ধুরা এটা ফুল মেটাল বডি, খুবই ফ্রেশ কন্ডিশনে পাবেন। দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, দেখেন আমি সামনে পিছনে একটু যদি দেখিয়ে দিই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। পিছনে দেখেন, নিচে দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন পাবেন। এর মধ্যে ব্যাকলাইট অ্যাভেলেবেল থাকবে, ক্যামেরা, এই যে ক্যামেরার মধ্যে শাটার পাবেন, ব্যাকলাইট অ্যাভেলেবেল থাকবে, জয়স্টিক থাকবে, ফিঙ্গারপ্রিন্ট পাবেন এবং আরও একটা বাড়তি সুবিধা পাবেন, এটা কিন্তু সরাসরি সিম সাপোর্ট করবে। সাধারণত নাইনটি ফাইভ পার্সেন্ট Laptop কিন্তু সরাসরি সিম সাপোর্ট করে না, মডেম দিয়ে ব্যবহার করতে হয়। কিন্তু এই Laptop টা সরাসরি আপনি সিম ভিতরে ইনসার্ট করে, অর্থাৎ ভিতরে সিম ঢোকাইলেই সরাসরি সিম সাপোর্ট করবে। এটা একটা এক্সট্রা ফিচার এটার মধ্যে দেওয়া আছে, সরাসরি সিম সাপোর্ট করবে। আর ব্যাটারি ব্যাকআপ যদি বলি, এই Laptop টায় আপনি চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর আমাদের গ্যারান্টি থাকবে, ফুল ফ্ল্যাট গ্যারান্টি দেওয়া থাকে সব প্রত্যেকটা Laptop এর জন্যই তিন ঘন্টার ফ্ল্যাট গ্যারান্টি দেওয়া থাকবে। দেখেন এটার Ninety one percent battery health আছে। পঞ্চাশ হাজার মধ্যে পঁয়তাল্লিশ হাজার ছয়শো চৌত্রিশ এখনও আছে, অর্থাৎ সাড়ে চার ঘন্টা প্লাস এখানে দেখাচ্ছে। তার মানে চার থেকে পাঁচ ঘন্টা চার্জ ব্যাকআপ অনায়াসে আপনি এই ল্যাপটপে পাবেন। ফুল এইচডি ডিসপ্লে পাবেন, চোদ্দো inch display, full metal body. তো বন্ধুরা, এই ল্যাপটপটা আপনারা নিতে পারেন, এখন আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। আপনি বত্রিশ হাজার টাকা হলে এই ল্যাপটপটা আপনি নিতে পারেন। আর আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিই, এটা হচ্ছে Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা নয় নাম্বার শপ। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আর আপনি যদি মেট্রো রেলের পিলার হিসাব করেন তাহলে দুইশো তিপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় নয় নম্বর শপ। আপনি সরাসরি চলে আসতে পারেন। আর আপনি যদি আসার সময় না থাকে, যদি আপনি ব্যস্ত থাকেন বা বাসা দূরে হয়, সেক্ষেত্রে আপনি কুরিয়ারে নিতে পারেন। তার জন্য মাত্র পাঁচশো টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, মাল আপনার ঠিকানায় চলে যাবে। বাকি টাকা ওখানে আপনি পরিশোধ করে আগে মালটা দেখবেন, চেক করবেন, চালাবেন, এরপরে বাকি টাকা পরিশোধ করে Laptop তুলে নিয়ে যাবেন। আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি পলিসি হচ্ছে আপনার লাইফ টাইম সার্ভিস পাবেন, অর্থাৎ Laptop যতদিন আপনার হাতে থাকবে ফ্রি সার্ভিস পাবেন। আর পনেরো দিন পর্যন্ত আপনি চালিয়ে দেখে দেখতে পারবেন। যদি আল্লাহ না করুন কোনো রকমের প্রবলেম আপনি বের করতে পারেন, সেক্ষেত্রে আপনি Laptop চেঞ্জ করে নেবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি কিছু গিফট পাবেন, যেমন একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড পাবেন, একটা অরিজিনাল চার্জার পাবেন, চার্জারের সাথে পাওয়ার কেবলও পাবেন। এই জিনিসগুলো আপনি সব ল্যাপটপের সাথে গিফট হিসাবে পেয়ে যাবেন। তো বন্ধুরা, কথা আর বাড়াবো না, শেষ করব। তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে সবসময় আপনি পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।